আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব এমক্যাল সিরাপ নিয়ে। আমি আপনাদেরকে জুম করে দেখাইতেছি এমক্যাল সিরাপ নিয়ে। আসলে অনেকেই চিন্তা ভাবনা করতেছেন যে গরুর দুধ হয় না, গরুর দুধ খুবই কম, দুধটা গেল কোথায়? আগে হলো 5 থেকে 7 কেজি, এখন এই দুধে আসছে 3 কেজি, বাদ বাকি দুধগুলো কোথায় চলে গেল? আমি তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা বানাইলাম। ভিডিওটা অবশ্যই যে যেখান থেকে দেখছেন মনোযোগ সহকারে দেখবেন, ধৈর্য সহকারে দেখবেন এবং সবার আগে ভিডিও পেতে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি অটোমেটিক সাবস্ক্রাইব করে থাকেন তাহলে তো কোনো কথাই নেই, আর যদি না করে থাকেন দয়া করে চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক বন্ধুরা, আমি আমার ভিডিও যারা দেখেন দূর দূরান্ত থাকে, কাছের এবং বন্ধুরা, দূরের বন্ধুরা, আমি সবাইকে রিকোয়েস্ট করব আমার ভিডিওটা আপনারা কখনো টানে টানে দেখবেন না। অনেকেই কমেন্ট করে, অনেকেই ফোন করে আমাকে বলেন, রহিম ভাই আমরা বিভিন্ন ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখি, তারা খুব শর্টকাটে ভিডিওগুলো বলে, কথা বলে, এমনভাবে পারাপারি লাগে দেয়, কথাগুলো বোঝা যায় না, শোনা যায় না, ঠিক মতো বুঝতে পারি না কোন জায়গায় কি বলে গেল। আপনার কথাগুলো স্পিড কম, খুব ঠান্ডা মাথায় কথা বলেন, ভিডিও তো বুঝে দেন, খুব ভালো লাগে। তো বন্ধুরা, আমি আসলে এভাবেই কথাগুলো বলবো যাতে আপনি বুঝতে পারেন, জানতে পারেন, শিখতে পারেন। যারা মনে করতেছেন যে না আমার গরুর দুধ হয় না, দুধ নাই, এই এমকেল সিরাপ, এই এমকেল সিরাপটা কাজ করবে এক নাম্বার, সর্বপ্রথমে কাজ করবে 7 মাস যখন গরু গাভীন থাকবে, প্রেগনেন্ট থাকবে, এই 7 মাস অবস্থায় এই গরুর ফাইলটা আপনারা আপনার গরুকে খাওয়াবেন। খাওয়ালে আপনার লাভ হবে কি? আপনার লাভ হবে এটাই, ভেতরে যে বাচ্চাটা থাকবে এই বাচ্চাটা শক্তিশালী হবে, সাফল্যময় হবে এবং হাড়ের গঠন ভালো হবে, সুস্থ থাকবে, শক্তিশালী থাকবে। ক্যালসিয়ামের যে একটা ঘাটতি ডিফিসিয়েন্সি শর্ট, এটা থাকবে না, এটা ফিল আপ হয়ে যাবে, পূরণ হয়ে যাবে। নাম্বার 1। নাম্বার 2, 2 নাম্বারে অনেক সময় অনেক গরু দেখবেন প্রথম বিয়ান দিতেছে, প্রথম বিয়ানে গরু কিন্তু অনেক সময় গরুটা কিন্তু ডেলিভারি হতে কিন্তু কষ্ট হয়, অর্থাৎ তার ইউটেরাসের জরাইটা কিন্তু, জরায়ের মুখটা কিন্তু সহজে খোলে না। আপনি এই এমকেল সিরাপটা যদি খাওয়ান তাহলে ওই গরুর জরায়ের মুখটা খুলে যাবে, অতি দ্রুত ঢিলা ঢালা হয়ে যাবে। যখন ডেলিভারি হবে তবে অটোমেটিক দেখবেন এভাবে লুজ হয়ে যাবে, অল্প সময়ের ভিতরে বাচ্চাটা ডেলিভারি হয়ে যাবে। নাম্বার 2। এবার আসেন নাম্বার 3। 3 নাম্বারে যেই গরুটা যে বিয়ে এলো, অর্থাৎ ডেলিভারি হয়ে গেল, 1.5 থেকে 2 ঘন্টা বা ঊর্ধ্বে 6 ঘন্টার ভিতরে ওই গরুটার গর্ভফুল, অনেক সময় বিভিন্ন গরুর গর্ভফুল আটকে যায়, এই গর্ভফুলটা 3 থেকে 6 ঘন্টার ভিতরে গর্ভফুলটা একদম ক্লিয়ার করে দিবে। এটা নিয়ে কোনো টেনশন করা লাগবে না, গর্ভফুল আটকেবে না, আটকেবে না। নাম্বার 3, এবার আসেন নাম্বার 4। 4 নাম্বার, আমরা যারা বলতেছি আমাদের গরুর দুধ ঠিক মতো হচ্ছে না, গরুর দুধ আগে ছিল 7 থেকে 8 কেজি, এখন দুধ আসছে 4 কেজি বা 5 কেজি, বাদ বাকি 3 থেকে 4 কেজি দুধ কোথায় গেল? আমি তাদের উদ্দেশ্যে বলবো, এই এমকেএল সিরাপটা যদি আপনারা খাওয়ান, ওই গরুটার দুধ বৃদ্ধি হবে, দুধ বৃদ্ধি হবে 100%। এছাড়া এই যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন গরুর যে দুধের একটা তোলানি দেখতেছেন আপনারা, বড় শাবল, এই স্তনটা কিন্তু বড় করবে, গাভীন অবস্থা স্তনটা কিন্তু বড় হবে। যে গরুটার দুধ কম হচ্ছে দুধ হবে, দুধ বৃদ্ধি হবে। এবং দুধ যদি ফ্যাটটা পাতলা থাকে, অর্থাৎ দুধ পাতলা, ফ্যাটটা পাতলা, অর্থাৎ ঘনত্ব নাই, দুধের ফ্যাট বাড়াবে এবং দুধটা ঘনত্ব করবে, দুধটা সুস্বাদুতে পরিণত করবে। এই হলো এমকেএল সিরাপটা। এটা যদি আপনি নিয়মিত খাওয়ান, খাওয়ালে ওই গরুটার 4টে রোগের জন্য পারফেক্ট কাজ করবে। 1 নম্বরে আমি বললাম এটা গাভীন অবস্থায় খাওয়াবেন, বাচ্চা ভালো থাকবে, সুস্থ থাকবে। 2 নম্বরে বাচ্চা ডেলিভারি হবে ইজিভাবে। 3 নম্বরে গর্ভফুল যদি আটকে যায় সেটা অল্প সময়ের ভিতরে খালাস করে দেবে। 4 নম্বরে দুধ যদি পাতলা হয়ে থাকে দুধটা ঘনত্ব করবে, দুধের সুস্বাদু বাড়াবে এবং দুধের ফ্যাটটা বৃদ্ধি করবে, অর্থাৎ ফ্যাটটা বাড়ায় দিবে। এই 4 থেকে 5টা কাজ বন্ধুরা করবে। যারা এটা কখনো খাওয়ার নাই তারা অবশ্যই খাওয়ায় দেখতে পারেন। আমি বললাম এটা খুবই ভালো প্রোডাক্ট, খুবই ভালো প্রোডাক্ট, খুবই ভালো প্রোডাক্ট। আপনারা অবশ্যই নামটা আমি আরেকবার দেখে দিই, এমকেল, এমকেল। এটা আসলে আপনারা দেখতে পারতেছেন MR agro pharma Bangladesh. এই ওষুধটার টিপি রেট হলো, আপনারা দেখতে পারেন, আমি একটু জুম করে আপনাদেরকে আমি দেখাইতেছি, 620 টাকা। আমি আপনাদেরকে দেখাইতেছি জুম করে 620 টাকা। এটা হলো টিপি রেট 620 টাকা। তবে একটা বড় গরুর জন্য 1 থেকে 2টা সিরাপই এনাফ, 1 থেকে 2টা সিরাপই এনাফ, তার বেশি দেওয়া লাগবে না। তো বন্ধুরা, ভিডিওটা যদি দেখে যদি আপনি উপকৃত হন, যদি ভালো লাগে থাকে যে না আমার রহিম ভাই একটা ভিডিও দিয়েছে, ভিডিওটা দেখে আমি কিছু শিখলাম, কিছু জানলাম, বুঝলাম, তাহলে আপনার কাছে আমার একটাই দাবি, একটাই অনুরোধ, একটাই রিকোয়েস্ট, আপনি কোথায় থেকে কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে আপনি কমেন্ট করে যাবেন এবং স্ক্রিনে আমার দেওয়া একটা নাম্বার দেওয়া থাকবে, ইমো, হোয়াটসঅ্যাপ, এবং ডাইরেক্ট আপনি ফোনে কথা বলবেন।
আপনি আমাকে যদি কোনো প্রশ্ন থাকে আপনি আমাকে প্রশ্ন করবেন, আমি চেষ্টা করব আপনার প্রশ্নের অ্যান্সার করার জন্য। আর যদি অনেকে মনে করতেছেন রহিম ভাই আপনি যে ওষুধগুলো ইউটিউবে আপনার চ্যানেলে আপনারা দেখান, হ্যাঁ ওষুধগুলো ভালো আমরা ব্যবহার করছি, কিন্তু কিছু কিছু ওষুধ কিছু কিছু ফার্মেসিতে পাওয়া যায়, কিছু কিছু ওষুধ আবার কিছু ফার্মেসিতে পাওয়া যায় না, পাই না। তো আমরা যদি ওষুধটা আপনার থেকে আমরা নিব, ওষুধটা কিভাবে পাবো, কেমনে পাবো, কোনভাবে, কোন যোগাযোগের মাধ্যমে পাবো, এ ধরনের যদি কোনো কারো মন্তব্য থেকে থাকে যে না আমি ওষুধ নেবো বা ওষুধ আমার লাগবে, মেডিসিন লাগবে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করবো আপনাকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আপনাকে মাল আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়ার জন্য। আমি বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই কুরিয়ার সার্ভিসে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল পাঠায় থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ প্রত্যাশায় বিদায় নিচ্ছি আজকের মতো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।